আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে আপনারা জানেন যে সামনে ক্যাডেট ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষায় ক্যাডেট বাংলা অর্থাৎ চারুপাঠ এবং ব্যাকরণ কিভাবে তারা পড়বে এই বিষয়টাকে আরও সহজ করার জন্য, অর্থাৎ পরীক্ষায় কিভাবে কমন পড়তে পারে, আমাদের একটা সাজেশন বের হয়েছে। প্রতি বছরই আমাদের একটা সাজেশনমূলক বই বের হয়, তবে এই বছর আমরা বই বের করিনি, তবে সাজেশন বের করেছি শিট আকারে। সেটা যদি আপনারা অনলাইনে নিতে চান অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। আমি আবার বলছি, যারা নিতে চান আমাদের শিটগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। অলরেডি অনেকে যারা আমার ভিডিওগুলো দেখে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে, তাদের জন্য আমরা আগামীকালকে থেকে পাঠিয়ে দিব। তো যেহেতু এটা সাজেশনমূলক ভিডিও, তো এত লম্বা করবো না। যে যাদের আমরা এই যে ভিডিওগুলো তৈরি করছি, এটা হচ্ছে শিটগুলো তৈরি করছি রিপন স্যারের Bangla Abhidhan bullet suggestion cadet batch. অর্থাৎ আমার যে বাংলা লিঙ্ক নাম্বার আছে zero nine eight four nine five four eight zero one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা এই শিট সম্পর্কে জানতে পারবেন। অর্থাৎ এই শিটগুলি থেকে অর্থাৎ চারুপাঠ এবং হচ্ছে এই ব্যাকরণ, এই দুইটা থেকে অর্থাৎ এখানে এক হাজারের মতো আছে, আর এখানে হচ্ছে প্রায় পাঁচশো অষ্টআশি বা আটান্নটার মতো আছে। যে এমসিকিউ বা এক কথাই টাইপের এই প্রশ্নগুলো পড়লে আপনার সন্তানের এতদিন কিন্তু হচ্ছে বই পড়ছে, যা কিছু পড়ার সব কিছু পড়ছে, এখন অনেক কিছু আছে যেগুলো সরাসরি লাইন পড়ে সে বুঝতে পারে না, কিংবা এই লাইন থেকে যে প্রশ্ন হতে পারে সেটা তারা ধারণা করতে পারেনি। এই সমস্ত বিষয়গুলো আমি আমার লেখার ভিতরে অর্থাৎ এই শিটগুলোর ভিতরে নিয়ে আসার চেষ্টা করেছি, যাতে পরীক্ষায় আসলে কমন পড়ে ইনশাল্লাহ। একশোর মধ্যে একশো কমন পড়বে সেটা আমি বলতে বলতে পারছি না, কারণ হচ্ছে আপনারা জানেন যে রিটেন যে লেখাগুলি থাকে, রিটেন লেখাগুলির ক্ষেত্রে তারা এগুলো একটু বানিয়ে দেয়। যেমন এই বছর ক্যাডেট বাংলার জন্য আপনারা সবাই জানেন যে সারাংশ, সারমর্ম আসে, বা হচ্ছে যে কোনো একটা বিষয়ের অনুচ্ছেদ রচনা আসে। আসলো জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখো, দশ বাক্যের হোক বা বলতে পারে যে একটা অনুচ্ছেদ লিখো, তাহলে এটা কি কোনো স্যারকে বলতে পারবে যে আমারটা কমন করেছে? না। এই সমস্ত বিষয় ছাড়া গ্রামাটিক্যাল এবং মেন বই ভিত্তিক, টেক্সট বুক ভিত্তিক টেক্সট বুক ভিত্তিক যে বিষয়গুলো থাকে এর বাইরে আশা করি আমরা আসবে না। যারা এগুলো নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আবার আমি লিখে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one nine eight four nine five four eight zero one. এই নাম্বারে যোগাযোগ করলে এই নাম্বারে হচ্ছে আমার বিকাশ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে বিকাশ, এই নাম্বারে এক হাজার টাকা এই ক্যাডেট বাংলা সাজেশনের জন্য এক হাজার টাকা দিতে হবে। অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই দিনের ভিতরে পৌঁছে যাবে। এবং এই লাস্ট সময়ের শিট, এখন শিট নিব কবে, পড়বে পড়ে শেষ করতে পারবে কিনা, একজন স্টুডেন্ট যদি দৈনিক এই শিটটা দুই ঘন্টা করে পড়ে তিন দিনে তার এই দুইটা শিট শেষ হয়ে যাবে। অর্থাৎ বাংলা যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই সুন্দর করে সে শেষ করতে পারবে। এবং এখানে পড়তে গিয়ে প্রত্যেকটা, আমি এখানে একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে ভাষা ও বাংলা ভাষা, এখান থেকে এই অধ্যায় থেকে প্রশ্ন হচ্ছে আশিটি। এই আশিটির প্রশ্নের বাইরে প্রথম অধ্যায় থেকে যদি প্রশ্ন হয়, কোনো একটা প্রশ্ন হবে না। ভাষা ও বাংলা ভাষা থেকে যদি প্রশ্ন করতে হয় প্রশ্নকর্তা, তাহলে এই আশিটি এমসিকিউ বা এক কথায় প্রকাশ যেটাই বলে না কেন, একটা প্রশ্ন যেভাবেই আসুক না কেন, এর বাহির থেকে কোনো প্রশ্ন আসবে না ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমরা যদি একটা চারু পাঠেরটা দেখাই, এখানে ধরি সততার পুরস্কার, প্রথম যে গল্পটা আছে সততার পুরস্কার, এইখান থেকে প্রশ্ন হচ্ছে এক কথায় টাইপের হচ্ছে আটত্রিশটা প্রশ্ন দিয়েছি আমরা, যেগুলো মেইন মেইন কোশ্চেন। আমি আবার বলছি, একজন স্টুডেন্ট সততার গল্প পুরস্কার গল্পটা ভালো করে পড়বে, পড়ার পরে সে পাঠ পরিচিতি পড়বে, কবি পরিচিতি পড়বে, শব্দ অর্থ পড়বে, পাঠের উদ্দেশ্য পড়বে, গল্প রিডিং পড়বে, তারপরে এটা যখন পড়বে, হ্যাঁ, বা তার তো সবগুলোই এখন শেষ, জাস্ট এক এক পলক সে দেখে নিবে, দুই একটা হয়তো বা সে দেখবে যে এগুলো তো হয়তো বা লাইনে এভাবে আছে পরীক্ষার প্রশ্নের ভিতরে বা হচ্ছে আপনার বইয়ের ভিতরে, সে এই জিনিসটা যে উত্তরটা হওয়ার কথা সে ওইভাবে জানে না। সো এটা যদি সে পড়ে ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরে সে ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। যাদের দরকার হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।